আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কি এমন এক সময় চলছে যখন মনে হয় সব দরজা বন্ধ, চারদিকে শুধু অন্ধকার, আর আপনি বুঝতে পারছেন না আল্লাহ কি আপনাকে ভুলে গেছেন? আপনি হয়তো এখন এমন একটা সময় পার করছেন যেখানে জীবনের সব রাস্তা বন্ধ মনে হয়, কোনো আশা নেই, কোনো দিক নেই। কিন্তু যদি বলি এই অন্ধকারের মাঝেই আপনি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত পেতে চলেছেন, আপনি হয়তো জানেনই না আল্লাহ সুখের ওয়াদা করে ফেলেছেন আপনার জন্য। তাহলে থামুন, কারণ আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন আপনার কষ্ট শেষ হওয়ার আগমনী ঘণ্টা বেজে উঠেছে কিনা। পাঁচটি বিশেষ নিদর্শন যা দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে সুখ দিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছেন। তবে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো কষ্ট পেয়ে ভাবছেন, বোধহয় আমার চেয়েও অভাগা মানুষ আর কেউ নেই? যদি হ্যাঁ, তাহলে আজ আপনি কিছু শুনতে চলেছেন যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। মানুষ যখন দুঃখে ডুবে যায়, তখন সে ভাবে সুখ বুঝি তার কপালে নেই। কিন্তু আপনি জানেন কি? কিন্তু অনেকেই বোঝে না, এই সুখ এর আগমন আগে কিছু নিদর্শনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এই নিদর্শনগুলো অলৌকিকভাবে দেখা দিতে থাকে, যেন আল্লাহ আপনাকে বলছেন, সাবাস, তুমি পেরেছ, এখন আমার রহমতের বৃষ্টি নামবে। আজ আমরা জানব সেই পাঁচটি নিদর্শনের কথা। আপনি কতটি লক্ষণ পেয়েছেন? চলুন যাচাই করি। নিশানি ১, আত্মার প্রশান্তি আসা। কষ্টের মাঝেও হঠাৎ আপনি টের পান একটা অদ্ভুত শান্তি আপনার ভেতরে কাজ করছে। চিন্তা কমে গেছে, আতঙ্ক কমে গেছে, মন চুপচাপ। এটা আল্লাহর পক্ষ থেকে আসে, কারণ আপনার হৃদয় এখন তাওয়াক্কুল বা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শিখেছে। মনে পড়ে এমন একটা সময় যখন ভয় পাওয়ার কথা ছিল, অথচ আপনি ভেতর থেকে শান্ত ছিলেন? সেটা কাকতালীয় না। জীবনের ঝড়ের মাঝেও আপনার মন এখন অনেক শান্ত।
আগে যেই সমস্যাগুলোতে আপনি ভেঙে পড়তেন, এখন যেন সেই একই জিনিস আপনাকে আর ভাঙতে পারছে না। এটাই আল্লাহর পক্ষ থেকে শান্তি, সবরের পুরস্কার। আপনি তাওয়াক্কুল শিখে ফেলেছেন। এটা সেই আত্মিক প্রশান্তি যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দাদেরই দেন। নিশানি 2, ইবাদতে অদ্ভুত আনন্দ আসা। আগে হয়তো আপনি ইবাদত করতেন দায়বদ্ধভাবে, কিন্তু হঠাৎ করে নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া সব কিছু যেন প্রাণ ছুঁয়ে যায়। এটা স্পষ্ট লক্ষণ যে আল্লাহ এখন আপনাকে নিজের দিকে টানছেন। এমনটা কেবল তার প্রিয়দের সাথেই ঘটে। আগে ইবাদত ছিল অভ্যাস, এখন তা পরিণত হয়েছে আত্মিক প্রশান্তির উৎসে। নামাজ পড়লেই কান্না আসে, কোরআন তেলাওয়াতেই মন শান্ত হয়, দোয়া করতে গিয়ে গলার স্বর কেঁপে ওঠে। এই অনুভূতি আল্লাহ দেন কেবল তাদের, যাদের কষ্ট এখন পুরস্কারে রূপ নিতে চলেছে। নিশানি 3, অপ্রত্যাশিত সুযোগ আসা। হঠাৎ এমন সুযোগ আসে যা আপনি কল্পনাও করেননি। একটা চাকরি, কারো সাহায্য বা এমন দরজা খুলে যায় যা আপনি ধরেই নিয়েছিলেন বন্ধ। আপনার খোলাসা পাওয়ার সময় ঘনিয়ে এসেছে, এটাই তার প্রমাণ। নিশানি 4, কষ্টের অর্থ বুঝতে পারা। আল্লাহ যখন কারো প্রতি সন্তুষ্ট হন, তখন তিনি তাকে দৃষ্টিশক্তি দেন, কষ্টের ভিতর অর্থ খুঁজে বের করার শক্তি। আপনি বুঝতে শুরু করেন, এই কষ্টই ছিল আপনার জীবনের মোড় ঘোরানোর কারণ। যেমন কেউ চাকরি হারায়, কিন্তু এরপরেই সেই এমন এক পথে পা রাখে যা তাকে সত্যিকারের সফলতা এনে দেয়। কষ্ট মানে শুধু কান্না না। আল্লাহ যখন আপনাকে ভালোবাসেন, তখন তিনি আপনাকে কষ্টের ভেতরেও অর্থ বুঝতে শেখান। আপনি এখন বুঝতে শুরু করেছেন, এই কষ্ট না হলে আপনি হয়তো ভুল পথেই থাকতেন। তাকওয়া শুধু পবিত্র কাপড় না, তাকওয়া মানে হলো কষ্টের মাঝেও আল্লাহকে খুঁজে নেওয়ার যোগ্যতা অর্জন। নিশানি 5, সৎ মানুষের আগমন। আপনার জীবনে হঠাৎ কিছু মানুষ আসেন যারা আপনাকে আল্লাহর দিকে টানেন। তারা হয়তো উপদেশ দেন, ভালো কথা বলেন, অথবা শুধু তাদের উপস্থিতি আপনাকে ভালো বানাতে বাধ্য করে।
এই মানুষগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে এক একটা উপহার। এমন কিছু মানুষ হঠাৎ আপনার জীবনে আসতে শুরু করেছে, যারা আপনার বিশ্বাস বাড়ায়, যারা আপনাকে দোয়া শেখায়, যারা আপনাকে বলেছে আল্লাহ তোমাকে এখন গড়ছেন। এই মানুষগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে রহমত। এদের মাধ্যমেই আল্লাহ আপনার নতুন জীবন শুরু করিয়ে দেন। পোস্ট পোস্ট দেখে নয়, সত্যিকারের বন্ধু খুঁজুন, যা কোরআনের পোস্ট করে। কারণ সুখের পূর্বশর্ত হল ভালো সঙ্গ। আপনার জীবনে এই পাঁচটি নিদর্শনের মধ্যে কোনটি আছে? আপনি হয়তো ভাবছেন, আমার তো একটাও নেই। তাহলে দুশ্চিন্তা করবেন না। এই নিশানিগুলো পাওয়ার প্রথম ধাপ হল আল্লাহর দিকে ফিরে আসা। আজ থেকে শুরু করুন। নামাজ নিয়মিত পড়া, ক্ষমা চাওয়া, নিজের কষ্টের অর্থ খুঁজে দেখা। কিন্তু একটা প্রশ্ন আছে, যা খুব কম মানুষই জিজ্ঞাসা করে। যদি সুখ আসার আগে শয়তান আপনার দরজায় কড়া নাড়ে, তখন আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর পাবেন আমার পরবর্তী ভিডিওটিতে, সুখ আসার আগেই শয়তান কিভাবে বাধা দেয়। তো আজকের ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপনি আরও ভালো কিছু জানতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।